একজনকে ভালো লাগতো, মনটা দিলাম চুপি চুপি। ওর হাসিতেই লুকিয়ে থাকতো আমার সুখের দিশা লুকি। চোখে চোখ পড়লে মনে হতো দুনিয়াটা থেমে যায়, সময়ের যেন বলে উঠত শুধু ওকেই চায়। ভাবতাম ওই বুঝবে আমার মনের সব কথা, আজ বুঝি ভালোবাসা শুধু সময়ের ব্যথা। ও চলে গেল, রেখে গেল কিছু অসম্পূর্ণ গান, প্রতিটি সুরেই লুকিয়ে রইল ওরই অবদান। জানালার পাশে বসে খুঁজি পুরনো স্মৃতি, চাঁদের আলোয় দেখি শুধু ওর মুখের নীতি। কিন্তু কেন দিনটা পাবো না যেদিনে ও ফিরবে ফিরে, ভালোবাসা আবার ফুটবে সুখের নীড়ে। তবু আশা রাখি মনে একদিন হাসবে মন, হয়তো সেই দিনটাই হবে জীবনের নতুন জীবন।